হ্যাঁ, কথাও আসবে, সব কিছু হবে। ট্যাঙ্কি দেওয়ার জন্য খোলা হচ্ছে। আর হুইস পাইপ এফআইআর ক্যাবেলগুলো একটু দেখো নিচে। এ চাবিটা ইয়া করো,
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে royalenfield classic three fifty.
চাবিটা একটু ওই যে নিচের পাইপ খুলতে হবে তো, দাঁড়াও।
এটার একটু ট্যাপিটের সাউন্ড আছে, ট্যাপিটটা একটু ঝিরঝির করে।
এ পাশে, এ পাশে,
এটা শেষ আর কি?
এই সাইডে নাও।
হ্যাঁ
এই যে ক্যাবেলগুলো কিভাবে,
রিপন ভাই, এটা কি আজকের মতো নামাবো?
হ্যাঁ ভাই নামা তো, গাড়িটা নামা।
আমরা আসলে মূলত জানি না থ্রি ফিফটি বা বুলেটের রয়্যাল এনফিল্ডগুলো কীভাবে খুলতে হয় বা কোথায় কি থাকে। আশা করি এই ভিডিওতে বুঝতে পারবেন।
দেখছো কয়টা জ্যাক খুলছো, দেখছো? সামনে দেখো, আমাদের ন্যাচারাল ইয়া ভয়েস লাগবে না, ন্যাচারাল আমাদের ভয়েসগুলো দিলেই হবে।
লাইন আছে, আমার ভয়েসের তো ডিমান্ড আছে মার্কেটে, একটু দিয়ে দিলাম।
ওই ভয়েস চলে।
ওই ভয়েসে চলতেছে।
ইয়াগুলো করে নাও তো, এটা ইয়াটা দাও। ও দেখো তাই কি পারে দিব রে। এখন দেখেন তো ক্লাচ ব্রেক কেমন লাগে। মজার জন্য লাগাইছে মজা। এই দশ নম্বর টিটা ইয়াটা দে, গাড়ি খানে দিয়ে একটা আনলে প্লাগাসটা দে। আর ওই বাসনটুর মাথা খান বসে আছে, বসে থেকে মাথা মাথাটা লাগা লাগবে না। ওই সাইডে যাও, ওর পাশে ইয়ে আছে।
দাঁড়ান, চারে লেঙ্গিটা দে তো। দাঁড়ান।
আপনার আগে সিসি কাজ করতো, সিসি কাজ করতো, সিসি কাজ করতো।
হ্যাঁ, সুইচ লইড়া যাইতো, মানে কাজ করতো যে এখান থেকে কোনটা একটা লড়াই দিলে কাজ করতো, সেটা কি এখান দিয়ে না ওইখান দিয়া লড়াই দিলে কাজটা করতো?
বন্ধ করো, দাঁড়াও, ওই যে সেন্সর ইয়া লাগছে,
জ্যাকটা খুলে দিয়েন তো।
সেন্সরের কাজ ওটা খুললেও হবে না। দশ নম্বর ইয়া দি, এটা খোলো, এই যে ওপর থেকে নাটটা খোলো, দশ নম্বর ক্লাম সহ এটা সরে যাবে। দশ নম্বর ডাল দাও। এই যে এটা ভীষণ কল খোলা লাগবে না এখন
আপনি পরে এডিট করে নিন, শর্ট শর্ট দিয়ে দিস
দিব। এটা আসলে দেখতে গেলে কাজ ক্লাম এটা খুলছে দেখো তো, এই আর এক আরো আছে এই যে নেই।
না, ওটা না থাক।
এগুলো কাজ হচ্ছে এতটা কঠিন হওয়ার কিছুই নেই, খুবই সহজ, জানলে সহজ, আর না জানলে অনেক কঠিন, অনেক প্রায় কঠিনই মনে হবে। কারণ এদিকে ধরো, এই যে কাভার বের হয়ে ব্ল্যাক ক্যাপ সরাও, এই পিছন দিকে নাও, এই যে পিছনটা দেখায়, এই এই দেখছো গ্যাস কি ডাটা দেখছো কি সিস্টেম ভিতরে, মানে উপরে কাভার বোঝা যায় না, ভিতর দিয়ে আসছে।
একেবারে ভিতর দিয়ে আছে।
হুম, যে রাবার একটা ওর নাটের সাথে আছে না বাকি রাবার কটা, দুটো দুটো আছে একটা, হ্যাঁ দেখি একটু টাইমিংটা করো।
অর্ডার তো এখানে রাখছে না, সোজা করে।
হ্যাঁ এখন খেলা হচ্ছে ওই জায়গাতে ইয়ে খুলে নাও, বেলকিটা আছে না দেখো তো, নিচে টার্মিনাল ইয়ে আছে না দেখো তো, দিয়ে প্লাগটা দেখো কত
চার্জ তো ভালোই খায়।
টাইমিং নিচে নাটের এডজাস্টার আছে কিনা দেখো, আর আমি এটা কই নাই, নিচে আছে কিনা এটা দেখো।
হুম, হয়েছে। ওটা।
আচ্ছা,
একটা জিনিস দেখাই, এই পাশে আসলে টাইমিং স্পকেটে টাইমিং স্পকেটে যেমন টিক চিহ্ন থাকে এই সাইড দিয়ে, সেটাগুলো একটাও নাই এখানে এই পাশ দিয়ে টাইমিং করতে গেলে। তো টাইমিং করতে গেলে উপরে যেতে হবে, এই যে উপরে দেখা যাবে, এই লাইট, এই ধরো তো ক্যামেরা দেখাই যে টাইমিংটা হচ্ছে এখানে, এই যে টিক চিহ্ন দেওয়া আছে এটার উপরে, এই টিক চিহ্ন দেওয়া আছে, এই যে এখানে পয়েন্ট, এই পয়েন্টের দাগ বরাবর এই যে টিক চিহ্ন, এটা হচ্ছে টাইমিং করে। এখন আমরা এটার মাপটা দেখবো কত কত আছে এটা। দেখি গ্যাসটা দেখো
বেশি না
ভাই কি অবস্থা এখন, এটা মোটরের ইয়া দেন দেন, আরে মোটরের ঠান্ডা হলে এটা আঁকা
ভাই এই ফোনটা কই আছে আছে?
হ্যাঁ আছে, ক্লিয়ার। কথা বলি, প্লে করছো না ভিডিওটা? আচ্ছা, আসসালামু আলাইকুম। royalenfield classic তিনশো পঞ্চাশ, যেটা হচ্ছে বাইকের, সবার বাইকের ইঞ্জিনের সাউন্ড থেকে, একটা ইঞ্জিন থেকে কিটকিট কিটকিট সাউন্ড করে। তো আসলে ম্যাক্সিমাম বাইকে এই ধরনের সাউন্ড দেখলাম। তো আসলে আমার কাছে মনে হলো যে বাইকগুলো ভয় পাওয়ার কিছু, মানে কয় এখন ধরা যাবে না, পরে ধরা যাবে, একটা টাইম, হ্যাঁ একটা ব্রেকিং পিরিয়ড শেষ হলে সেটা তখন আপনারা এটা দেখাইতে চেক করতে পারেন। এমন না আপনাকে কাজ করতে হবে যে আসলে কোনো প্রবলেম হলো কি না, সাউন্ডগুলো চেক করা যাবে কি না, এগুলো আপনি চেক করতে পারেন। তো আমরা আসলে আমাদের কিসের জন্য হচ্ছে, কারণ এটার মাপ যেহেতু আমাদের জানা আছে, তো আমরা গেজ যদি থাকে আমাদের কাছে, যদি গেজটা থাকে তো গেছে দিয়ে আমরা মাপ দিয়ে দেখবো আসলে রং কতটুকু হয়েছে এবং রাইট কতটুকু ঠিক আছে কিনা, আমরা এটা সেটা চেক করব। বড় লাইট ওখানে ছিলই তো, বড় লাইটটা ছিল না, ওই যে নিচ দিয়ে চেয়ার পিছন থেকে নিয়ে আসো তো। আচ্ছা ওটা ইয়ে হতে থাক, ওটা সমস্যা না, এটা ধরো। তো আমাদের মাপ যেটা আছে, আমরা এই বাইকের ইনটেক আর এক্সস্ট দুইটার মাপ হচ্ছে আমাদের, যদিও আমাদের জানা আছে, তো আরও অনেকেই জানে না, তো এই জন্য আমরা এটা ক্লিয়ারলি ভিডিওটা দিচ্ছি জানে সবাই জানতে পারে। আর সব জায়গায় হাতে কাজ করা যাবে না, এরকম ফিলার গেজটা দিতে হবে, গেজ লাগবে, ফিলার গেজটা দরকার, কারণ এটা তাছাড়া এটা মাপ দেওয়া যাবে না, আবার কোনো মাপ ছাড়া এটা কাজে হবে না। তো আমরা ইনটেকে আসি, আজকে প্রথম যেহেতু খোলা, তো এটার মাপ কত আছে ইনটেকে আমরা দেখি, এটা কত থাকবে সেটাও আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি, ভিডিওটা দেখতেই থাকুন সাথে। আমরা একটু চেক করি মাপটা কত থাকে, আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি, আগে কত আছে সেটা দেখি। তো ইনটেক সাইডের মাপটা একটু দেখবো আমরা কত আছে, এটা কত ঢোকে। তো দেখলাম একটা গেসে মাপ দিছি আমরা, ঢোকে না, পনেরো দিলাম, পনেরো এম এম দিছি, তো ঢুকতেছে না। দেখা যাক আমাদের বাইকে কত আছে, আপনারা সেটা বলতেছি একটু পরে, আমরা এটা চেক করে নিই আগে। তো আমরা যেটা পাইলাম, আমরা দশ মানে ঢুকাইলাম, দশ খুব ইজি পাইছি। তো এখন দেখি বারো দিব, এখন আমরা বারো দিয়ে দেখবো, দশও খুব ফ্রি প্লে পাইছি। হ্যাঁ এটা আছে মেবি এখন বারো, ইনটেকটা আছে বাইকে হচ্ছে বারো এম এম, আর একজস্টটা একটু দেখতে হবে যে কত কত থাকে, সেটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি একটু পরে।
আসসালামু আলাইকুম। ওই হুন্ডাটা সমস্যা হয়েছিল তো,
যেহেতু আমরা বিশ, এখানে বিশ এম এম দিলাম,
গাড়িটার সমস্যা হয়েছিল, এটা কাজ করে কিন্তু ব্রেকে কাজ করে না, কালিয়াতে হঠাৎ করে বুঝি না।
বিশও অনেক ফ্রি, বিশ এম এম ফ্রি আছে, এখন পঁচিশ দিয়ে দেখতে হবে।
আমাদের এটা নুডলস বানান লাগবে ওদের বলে গাড়ি চালাই।
হ্যাঁ তোমার এটা আছে।
কি কি হলো কে জানে, তাহলে হঠাৎ করে হার্ড হয়ে গেল, পানি ঢুকলো না।